ইভের স্পেশাল পর্বে আমার আজকের চারজন স্পেশাল মালিক বড়দিনের ছুটির মেজাজ হোক আরো রঙিন আমি নিজের চার্জের বাইরে বাইবেল বিক্রি করি যখন বিক্রি হচ্ছে না তখন ওই বাইবেলটাকে জড়িয়ে প্রার্থনা করছি যে প্রভু আমাকে দেখো এটাই তো তুমিও বলছিলে না বিশ্বাস আছে প্রভু আমাদের একটা চার্জ আছে রূপান্তর চার্জ সেখানে আমি বেদি ডেকোরেশন বেদির আনুষঙ্গিক সব কিছুই আমি করি হয়তো এটা ঈশ্বরের একটা আশীর্বাদ বড়দিনের জিনিসপত্র বিক্রি করি বড়দিনের সময় যখন যেমন সিজন থাকে তখন সেরকম ব্যবসা করি একটা একটা ব্যাপার খুব মজার ধূপের নাম কিষণ কানহাইয়া সেই ধূপ দিয়ে প্রে করি আমরা ভগবান কারণ ঈশ্বরের কোনো বিভেদ হয় না তুমি ওখানে লেখা আছে যে আনন্দ কর আনন্দ কর তা আনন্দ করবো না বলে বড় চমক চব্বিশ ও পঁচিশে ডিসেম্বর সন্ধে ছটায় সান বাংলায়